হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মালাকুল মউতকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে যান আব্দুর রহমানের জানটাকে কবজ করে নিয়ে আসেন, মালাকুল মউত চলে আসে, তার সাথে বেশ কিছু ফেরেশতা। ওই ব্যক্তি যদি ভালো মানুষ হয় তার আশপাশে ফেরেশতারা বসে পড়ে। মালাকুল মউত তার কাছে এসে বলে, হে প্রশান্ত আত্মা, আল্লাহর অনুগ্রহের দিকে, আল্লাহর ভালোবাসার দিকে বেরিয়ে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাক্যটাকে এভাবে বললেন যে তোমরা কি মশক দেখোনি? আপনাকে বোঝায়, আপনি কি বোতল দেখেননি? সিপিটাকে খুলে দিলে যদি পানি এভাবে এইভাবে নিচ করি তাহলে কি পানি পড়তে অসুবিধা হবে? ঠিক সুন্দর পোশাকে তারা, সাদা পোশাকে তারা আবৃত, তারা একটা জান্নাতের রুমাল দিয়ে সেই ব্যক্তির আত্মাটাকে নিয়ে নিয়ে কথা বলতে বলতে এক নম্বর আসমানে পৌঁছে দেয়। এক নম্বর আসমানে পৌঁছাতে সময় লাগে।